আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকে ৫ নম্বর ক্লাস নিয়ে চলে এসেছি। এই ক্লাসে আমরা দেখব যে শব্দে ব্যবহৃত বর্ণের রূপ, অর্থাৎ একটি শব্দে মানে বর্ণগুলো কিভাবে ব্যবহৃত হয়, কেমন রূপে ব্যবহৃত হয়, সেগুলো আমরা দেখব। তো দেখুন, এখানে রয়েছে মূল অক্ষর, হ্যাঁ, তারপরে দেখেন শব্দের প্রথমে কিভাবে বসে, শব্দের মাঝে কিভাবে বসে, শব্দের শেষে কিভাবে বসে। আবার এই সারিটা হচ্ছে মূল অক্ষর, শব্দের প্রথমে কিভাবে বসে, শব্দের মাঝে কিভাবে বসে, শব্দের শেষে কিভাবে বসে। তো দেখেন, প্রথমে হচ্ছে আলিফ, শব্দের প্রথমে আলিফ, শব্দের মাঝে আলিফ, শব্দের শেষে আলিফ, অর্থাৎ আলিফ আপনারা এরকমই দেখতে পাবেন, ঠিক আছে। যেমন ধরেন বা, তো বা যদি লিখি তাহলে শব্দের প্রথমে এটা হচ্ছে বা, তার সঙ্গে যদি আলিফ লাগাই তাহলে আলিফটা কিন্তু এইভাবে লেগে যাবে। ওকে, এইভাবে আলিফটা লেগে যাবে। তাহলে আলিফের মোটামুটি কোনো পরিবর্তন হবে না। এবার দেখুন বা, তা বা শব্দের মাঝে বসে এরকম করে, শব্দের প্রথমে এইভাবে বসে, শব্দের মাঝে এইভাবে থাকবে, শব্দের শেষে এইভাবে থাকবে। তারপরে দেখেন তা, এই যে তা, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। সা, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। তারপরে দেখেন জিম, শব্দের প্রথমে জিম এইভাবে বসবে, ঠিক আছে, নিচে একটা নোক্তা থাকবে, এরকম আকৃতি থাকবে, নিচে একটা নোক্তা থাকবে, তাহলে জানবেন যে এটা জিম। শব্দের মাঝে এইভাবে বসবে, শব্দের শেষে এইভাবে। শব্দের তারপরে মূল অক্ষর হচ্ছে হা, শব্দের প্রথমে হায়ের রূপ হবে এরকম, শব্দের মাঝে হায়ের রূপ এরকম, শব্দের শেষে হায়ের রূপ এরকম হবে। তারপরে দেখুন জাল, শব্দের প্রথমে জাল, শব্দের মাঝে জাল, শব্দের শেষে জাল। র, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। তারপরে দেখুন সিন, এই যে র, যা, যা হচ্ছে এটা মূল অক্ষর, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। সিন মূল অক্ষর, শব্দের প্রথমে সিন এরকম হবে, শব্দের মাঝে সিন এরকম হবে, শব্দের শেষে সিন এরকম হবে। তারপর দেখেন শিন, মূল অক্ষর হচ্ছে শিন, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। মূল অক্ষর সদ, শব্দের প্রথমে এরকম হবে, শব্দের মাঝে এরকম হবে, মানে এই যে এরকমভাবে এটার সঙ্গে একটা লাগার একটা ইয়ে থাকবে শব্দের শেষে। তারপরে দেখেন দদ, মূল অক্ষর দদ, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। মূল অক্ষর ত, শব্দের প্রথমে ত, শব্দের মাঝে ত, শব্দের শেষে ত। মূল অক্ষর জ, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। মূল অক্ষর আইন, শব্দের প্রথমে আইনটা জাস্ট ওপরটুকু থাকবে, এইটুকু কেটে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আইন, হামজার মতো অনেকটা হয়ে গেছে, যাই হোক এটা আইন এরকমভাবে থাকবে। শব্দের মাঝে আইনটা ভালো করে চিনবেন, এরকমভাবে শব্দের মাঝে আইনটা থাকবে, ঠিক আছে। শব্দের শেষে থাকবে এরকম। তারপর দেখেন গইন, গইন মূলক্ষর, শব্দের প্রথমে, শব্দের মাঝে, শব্দের শেষে। মূলক্ষর ফা, শব্দের প্রথমে ফায়ের পুরোটা থাকবে না, জাস্ট এইটুকু থাকবে, এই যে দেখেন এরকম। শব্দের মাঝে এরকম থাকবে, শব্দের শেষে এখানে লেজুর লাগা থাকবে একটা, তারপরে এই যে ফা শব্দের শেষে। তারপরে দেখেন কাফ, কাফ শব্দের প্রথমে কাফ এতটুকু থাকবে, তারপরে অক্ষর শুরু হবে। শব্দের মাঝে কাফ হবে এরকম, শব্দের শেষে কাফ হবে এরকম। তারপর দেখেন লাম, শব্দের প্রথমে লাম, এই পুরোটা থাকবে না, জাস্ট এতটুকু থেকে এতটুকু আসবে, এই যেমনটা হয়েছে শব্দের প্রথমে এটি। শব্দের মাঝে এরকম হবে লাম, শব্দের শেষে এরকম লাম হবে। তারপরে মিম, মিম হচ্ছে কি শব্দের এটা মূল অক্ষর, শব্দের প্রথমে জাস্ট এই লেজুরটুকু কেটে যাবে, লেজটুকু কেটে যাবে, এই মিমটুকু থাকবে পড়ে, ঠিক আছে। শব্দের মাঝে এবার পরের অক্ষরের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এইটা থাকবে, ঠিক আছে, দিয়ে জাস্ট এটুকু। শব্দের শেষে সব পুরোটা থাকবে, এখানে একটা লাগার জন্য ইয়ে থাকবে। তারপরে ইয়া, শব্দের প্রথমে এরকম হবে ইয়া, নিচে দুটো নুক্তা থাকবে, শব্দের মাঝে এরকম হবে, শব্দের শেষে ইয়া এরকম হবে। ওকে, এখন এই যে ফা, কফ, কফটা বলিনি, তা কফ একই সেম ফায়ের মতোই, শুধু দুটো নুক্তা দিয়ে দিলেই হয়ে গেল, বুঝতে পেরেছেন? তাহলে এই শব্দের রূপগুলো, অর্থাৎ শব্দের প্রথমে কিভাবে হয়, শব্দের মাঝে, শব্দের শেষে কিভাবে হয়, এগুলো আমাদের জানা অবশ্যই দরকার, কেননা আমরা যখন পড়ব নাহলে বুঝতে পারবো না, ঠিক আছে। যেমন ধরেন এই যে এখানে আমরা গত ক্লাসে পড়েছিলাম যে গত ক্লাসে পড়েছিলাম, এই যে দেখেন এগুলো পড়েছিলাম। তাহলে দেখেন এই যে আবাদা, দেখেন আইন শব্দের প্রথমে এইভাবে বসেছে। দেখেন শব্দের মাঝে বাটা ছিল এরকম, তাই না? দেখেন তারপরে শব্দের শেষে দাল কীরকম ছিল, এইরকম করে এরকম ছিল, ঠিক আছে। দেখেন শব্দের মাঝে সিনটা কীরকম, কাফ, শব্দের প্রথমে কাফ হয় এরকম, শব্দের মাঝে সিন হচ্ছে এরকম, আর বা শব্দের শেষে বা ছিল এরকম। তারপর দেখেন শব্দের প্রথমে বা হচ্ছে এরকম, এই যে এটা একটু আর এ হবে বা। তারপরে লাম দেখেন এরকম ছিল, শব্দের মাঝে লাম এরকম ছিল। আর গইন দেখেন, এই যে গইন, শব্দের শেষে গইন এরকম, জাস্ট এটা এরকম হতো, তো এভাবেও হবে, এটা শব্দের মাঝেও হয়। তারপরে দেখেন জিম, জিম শব্দের মাঝে জিম কীরকম হয়, সিন শব্দের প্রথমে এরকম হয়, জিম। তো এইগুলো অ্যাকচুয়ালি শব্দের রূপ, বিভিন্ন বর্ণের বিভিন্ন রূপ শব্দের মধ্যে, এগুলো জানা অবশ্যই দরকার, কেননা আমরা পড়তে গেলে তখন বুঝতে পারবো কোনটা কি, সহজে আমরা এটা অ্যাচিভ করতে পারবো। তারপরে এখানে দেখতে পাবেন এই যে লাম, হ্যাঁ, লাম এবং আলিফ নিচে মোরাক্কাবে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ সংযুক্ত অক্ষরসমূহ কি, এই যে এটা হচ্ছে লাম আলিফ বলি, মানে আসলে এটা লাম তার সঙ্গে আলিফ যুক্ত হয়ে লাম আলিফ হয়েছে। তারপর দেখেন এটা হচ্ছে জিম, তার সঙ্গে আলিফ লেগে জিম আলিফ হয়েছে। আবার এটা লাম আলিফ, এই যে এটা হচ্ছে মিম, তার সঙ্গে আলিফ যুক্ত হয়েছে দিয়ে মিম আলিফ, এটাও লাম আলিফ। এটা হচ্ছে বা, তার সঙ্গে আলিফ যুক্ত হয়ে বা আলিফ হয়েছে, ওকে। তারপর দেখেন এখানে এই যে লাম, এটা লামের সঙ্গে এই যে জিম এভাবেও হয়, হ্যাঁ, লাম জিম একসঙ্গে যুক্ত হয়েছে। তারপর দেখেন লাম, এটা হচ্ছে বা, হ্যাঁ, এটা হচ্ছে বা, এই যে লাম, এটা বা, এইভাবে সংযুক্ত হয়, ঠিক আছে। এগুলো বুঝতে হবে। এই যে কাফ, এই যে কাফ হচ্ছে মূল অক্ষর, এটা শব্দের প্রথমে কাফ এরকম হয়, এরকম এগুলো হয়। তাহলে দেখেন এই যে কাফ, এটা এটা বা, এটাও ধরেন কাফ এরকমভাবে থাকবে, কাফ, হ্যাঁ, তা, তা এই যে কাফ তার সঙ্গে আলিফ যুক্ত হয়েছে, কাফ আলিফ, ওকে। তারপরে এই যে বা, তারপরে এই যে কাফ, এটা তা, তা কাফ সা, হ্যাঁ, এই যে বায়ের সঙ্গে আলিফ যুক্ত হয়েছে বা আলিফ, তায়ের সঙ্গে আলিফ যুক্ত তা আলিফ।
তারপরে সায়ের সঙ্গে আলিফ যুক্ত সা আলিফ, নুনের সঙ্গে আলিফ যুক্ত নুন আলিফ, ইয়ার সঙ্গে আলিফ যুক্ত ইয়া আলিফ। এই যে এইটুকু হচ্ছে বা, তার সঙ্গে সিন, দেখেন এই যে বা সিন, হ্যাঁ, এই যে ইয়া সিন, নুন সিন, হ্যাঁ, তা সিন, এই যে শব্দের প্রথমে তা এরকম হয়, তা সিন, সা সিন, হ্যাঁ, তারপরে সা জিম, এই যে এইটুকু হচ্ছে সা, এই যে জিম, এটা জিম। তারপরে এই যে এইটুকু হচ্ছে তা, হ্যাঁ, তার সঙ্গে হা লেগে আছে, তা হা, ওকে। তো এগুলো আমাদেরকে বুঝতে হবে। তারপরে দেখেন এই যে এইটুকু হচ্ছে কি নুন, এটা, হ্যাঁ, উপরে একটা নুক্তা, এটা হচ্ছে নুন। আর এই যে এটা যুক্ত হয়েছে উপরে নুক্তা খ, এটা ঠিক আছে, নুন খ। তারপরে এই যে নিচে দুটো নুক্তা মানে ইয়া, আর এটুকু হচ্ছে হা, ইয়া হা। এটা হচ্ছে বা, তার সঙ্গে জিম, দেখেন জিম। তারপরে দেখেন বা, এটা হচ্ছে মিম, বা মিম। তারপরে দেখেন এই যে দুটো নোক্তা মানে ইয়া, আর এটা হচ্ছে মিম, ইয়া মিম। এই যে একটা নোক্তা মানে নুন, এটা হচ্ছে মিম, নুন মিম, হ্যাঁ। তারপরে এই যে তা, এই যে তা, এটা হচ্ছে মিম, তা মিম, সা মিম, তিনটে নোক্তা দেখেন সা। তারপর এই যে এইটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বা, এই যে একটা নোক্তা বা, তার সঙ্গে ইয়া লেগে আছে, বা ইয়া। তারপরে এই যে এটা দুটো নোক্তা মানে ইয়া, তার সঙ্গে ইয়া, তাহলে ইয়া ইয়া। এই যে নুন, ওপরে একটা নোক্তা মানে নুন, তার সঙ্গে ইয়া মানে নুন ইয়া। তারপরে তা, তা ইয়া, ওকে, এই যে সা ইয়া, এটা হচ্ছে নুন, এটা হচ্ছে বা, তার সঙ্গে দেখেন লাম লেগে আছে, তাহলে নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ওকে। তারপরে ইয়া তা লাম, সা সা লাম, এইভাবে হয় সা সা লাম। তারপরে দেখেন এই যে নুন, এটা হচ্ছে নুন, এই যে এটা হচ্ছে বা, এটাও নুন, বা নুন, বা নুন বা নুন, বা নুন নুন, হ্যাঁ, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন, ওকে। এবার দেখেন মূল অক্ষর জিম হা খ, এগুলো একই, তিনটেই একই, শুধু নোক্তার পার্থক্যে বর্ণের পার্থক্য হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো দেখেন এই যে এইটা অ্যাকচুয়ালি এই যে এইটুকু নিয়েছে, ওকে, এইটুকু কেটে দিয়েছে, তাহলে হা সা, ওপরে নোক্তা মানে খ, তাহলে খ বা, এটা হচ্ছে নিচে নোক্তা মানে জিম, জিম তা, আর এই যে এইটুকু হচ্ছে তা, তার সঙ্গে হা লেগে আছে, তা, তা হা তা, ওকে। তারপরে দেখেন এই যে এইটুকু হচ্ছে ইয়া, তার সঙ্গে এই যে জিম, তার সঙ্গে বা, ইয়া জিম বা। তারপর দেখেন এই যে সদ, সদ তার সঙ্গে হা বা, সদ হা বা, ওকে। তারপরে এই যে এইটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এইটুকু, এই নিচে বা, আর এইটা হচ্ছে খ তা, বা খ তা, ওকে।
তারপরে এই যে গোলতা, এটা হ্যাঁ গোলতা, এই যে এইভাবে থাকবে গোলতাগুলো নিচে, এই যে বা তার সঙ্গে তা, ইয়া। এবার যদি কোনো নোক্তা না থাকে তাহলে এটা হা হয়ে যাবে, ঠিক আছে, ইয়া হা। তারপরে এই যে তা, এটা হা হবে, হ্যাঁ তা হা। তারপর দেখেন ইয়া, হ্যাঁ এই যে ইয়া, তারপরে এই যে এইটুকু এইভাবে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হা, ইয়া হা বা। তারপরে বা, এই যে এটা হচ্ছে হা, তার সঙ্গে আলিফ লাগা আছে, বা হা আলিফ। তারপর দেখেন এটা হচ্ছে বা, এটা হচ্ছে হা, এটা মিম, বা হা মিম, বিহিম, এরকম হয়, ঠিক আছে। তো এইগুলো জাস্ট আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করছি, এগুলো আপনাদের জানতে হবে। দাল, দালের রূপ কীরকম, দাল জাল র জা, দেখেন দাল জাল র জা। তাহলে এই যে জিম, এই যে দাল, এইভাবে এটা খ জাল, এই যে এটা হচ্ছে জিম, রটা এইভাবে হয়, ঠিক আছে, জিম র। তারপরে খ, এই যে জা, ইয়া র, তা, এই যে জা, ঠিক আছে, এটা হচ্ছে তা, এই যে এইটা হচ্ছে জা। তারপরে দেখেন মিম দাল, এই যে মিম দাল, কাফ জাল, ফা র, মিম জা, হ্যাঁ। তারপরে দেখেন সিন শিন সদ দদ ত জ, এগুলো কিভাবে হয় দেখেন, এই যে সিন লাম, এই যে সিন শিন লাম, সদ বা ত বা, এই যে এটা হচ্ছে দদ, হ্যাঁ সদ না, ওকে, এই যে নুন, এই যে এটা হচ্ছে নুন, নুন আলিফ, মানে সদ নুন আলিফ, ওকে। তারপরে দেখেন সিন র শিন কফ, হ্যাঁ দদ ইয়া জ, তার সঙ্গে আলিফ লেগে আছে, জ আলিফ। তারপর দেখেন আইন গইন হামজা, কি এই যে আইন, এই যে আইনের শুধু এটুকু, তাহলে আইন জা, এই যে জা লেগে আছে, গইন র, সদ এই যে আইন, ওকে। তারপরে দদ, এই যে গইন নোক্তা আছে তাই গইন হয়ে গেল। তারপরে যে এটা হচ্ছে বা, এই যে শব্দের মাঝে আইন কীরকম হয় এরকম দেখিয়েছিলাম, তাহলে বা আইন দাল, এই যে তা গইন দাল, তা গইন দাল। তাহলে হামজা, আবার হামজা এরকমভাবে মাথার উপরে যখন থাকবে এটাকে হামজাই ধরবেন, ওয়াইয়ের উপরে যদি এরকম হামজা থাকে তাহলে হামজাই ধরবেন, তারপর এরকম থাকবে এটাও হামজা ধরবেন, ওকে।
তো এইভাবে আপনারা এগুলো শিখে নেবেন। তারপরে এই যে ফা কফ ওয়াও মিম, ওকে, এই যে কফ ওয়াও এইভাবে যুক্ত হয়, ফা ওয়াও, ফা কফ লাম, এই যে শব্দের মাঝে ফা বা কফ এরকম হয়, শব্দের প্রথমে ফা এরকম হয়, ফা কফ লাম, কফ ফা লাম, ইয়া ফা হা মিম, হ্যাঁ, কাফ মিম, এই যে এইটা হচ্ছে লাম, লাম ধরবেন, লাম মিম, ওকে, তারপরে তা মিম, তা মিম তা, হ্যাঁ, এইগুলো আপনারা এ করবেন। আপনাদের জন্য এটা অনুশীলনী দিচ্ছি, অক্ষর পরীক্ষা, আপনারা এটা ভালোভাবে পড়বেন এটা, ঠিক আছে। এটা আমি বলে দিচ্ছি না, আপনারা নিজে নিজে পড়ার চেষ্টা করবেন, হ্যাঁ, যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।